আসসালামু আলাইকুম। আমরা আজকে গরুর মাংস রান্না করতেছি। রান্না করতেছিল আমাদের
খালি গোস্ত আর কি
রুহুল ভাই।
গরু না, মহিষ মহিষ মহিষ।
এটা মহিষ।
মহিষ মহিষ।
এই যে রাঁধুনি হলো আমাদের রুহুল ভাই, রুহুল ভাই রাঁধুনি।
ছাড়ানি টুকরা টুকরা কাটি ছাড়ানি বানা।
ছাড়াই যাবে না।
আমরা আসলে হাঁসের জন্য গেছিলাম, হাঁস পাই নাই, রাত্রেবেলা হাঁস পাওয়া যায় নাই। শেষ পর্যন্ত গরু নিয়ে আসছে, গরু রান্না হচ্ছে। এই যে আমাদের বসও আছে, বসের চেহারাটা লাইটের আলোতে ঝলমল ঝলমল করতেছে।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর আমাদের রুহুল ভাই হলো রাঁধুনি।
কারণ
আরে রাঁধুনি ভাইকে লাড়া দিতে কো, অন্য কেউ লাড়া দিলে কিন্তু নষ্ট হয়ে যাবো।
কি অপমানটা করতেছে ভাই, দেখছেন যে উস্তাদে নশাগা শিহাইলো সবকিছু উস্তাদের অপমান করলেন, ঠিক আছে।
হ্যাঁ, না না না, শিখো, দেখে দেখে শিখো। এখন দেখে দেখে শিখতে হবে কেমন রান্না করে, তারপর লাড়া দিবা। আগে উস্তাদে যখন কয় তখন লাড়া দিবা, এর আগে লাড়া দিবা না, খালি দেখবা।
আচ্ছা, লাস্টে তো আমার বুদ্ধি কাজে লাগে।
হ্যাঁ, যাই হোক, আপনারা দেখেন
হুম, তাই
সব কিন্তু সলিড বসাইছে আজকে, বুঝছো?
আপাতত।
দিব না বেটারা, দেখ কথা কইছি।
সব সলিড গোশ।
থোড়া ইয়ে রানের মাংস দিছে।
এ তাইলে তো আজকে রুহুল ভাই মারবো খালি সলিড। হ্যাঁ রুহুল ভাই,
হের তো একাই লাগে 2 কেজি।
যাক
সলিড মাংস কিনতে হলে রানের মাংস কিনতে হয়, তাহলে সলিড মাংস।
খাইতে পারলে ভালো, ইঞ্জিল সবসময় ভালো থাকবো।
আর যদি স্বাদের মাংস খাতে যাও তাহলে সিনার মাংস খাতে হবে, সিনা গদ্দান।
এখনই তো খাওয়ার সময়, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
আমার নাকটা মন মন ঠান্ডা লাগছে, গ্যারান্টি কিছু আমার না লাগতেছে না।
তোমার লাগছে খিদা বেশি, তোমার সহ্য হইতাছে না তোমার।
আমি তো পারি না, পাতিল লই বইয়ে থাকি, বইয়ে রয়েছি।
আচ্ছা লোক, ঠিক আছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, অবশ্যই
ডাটা মাটা থাকলে দিয়ে চালাই
পানি বেরো
আপনাদেরকে দেখাবো। সালাদ বানানোর দায়িত্ব পাইলো আমাদের বসে।
বোয়ার কিন্তু সেইখানে দরজা লাগাই দিলে একবারে ক্লিয়ার।
বস, সালাদটা খুব সুন্দর করে তৈরি করবেন
বাড়াই দেওয়া যায়,
হ্যাঁ,
টমেটো দিয়া।
বাড়াই দেওয়া যায়।
বস, বসে বুঝলাম না কিছু, লাইটের আলোতে কি চেহারা সিক সিক করতেছে?
আর বাইরে উঠে উঠ তো একটা অনুষ্ঠান করা যায়।
হ্যাঁ রুল ভাই,
তখন তো প্রতিদিন চলবো এখানে, জলসা চলবো।
কি এই যে আমাদের বাদশা ভাই, বাদশা ভাই হাসি দিয়েছে, সুন্দর একটা হাসি
কেডা করবো?
আমি একা করে উল্টে এলাই দিব, হলো না, সাপ তো ফাঁকাই থাকবে।
মারছেন। এই যে প্রায় কাছাকাছি হয়ে গেছে,
এখন তো লিফট আছে, লিফট থাকবো এখানে, তো আর ঝামেলা না।
খাওয়ার সময় হয়ে যাইতেছে।
খাওয়ার সময় যেতেছে। এই যে কষানির পর আমাদের রুহুল ভাই মশলা দিতেছে, গরুর মশলা। এখন গ্রান বের হয়ে যাবে।
মাংসের মাংস
রাঁধুনি ভাই, রুহুল ভাই,
আমির ভাই
এই তুমি লড়াইতেছো কি লিগা? তুমি লড়াইলে নষ্ট হয়ে যাইব।
যন্ত্রণায় আছি,
কোনো অ্যাসিস্ট্যান্ট, আমার অ্যাসিস্ট্যান্ট
এই তো কাজটা শিখো আগে,
কাজ শিখতেছি ভাল লাগে না।
পরে লাড়া দিবা। ভাই সাদা সাদা হয়েছে কারণ কি ভাই? এই যে ওয়াশ করে নিয়ে হাত দিছে দিকা ভাই,
আবার কষা নিতেছে, এটা কষা নিতেছে তো তাই।
আস্তা রসুন দিছে রুহুল ভাই। এই যে আমাদের রাধুনি ভাই আস্তা রসুন কটা ভাই? 5 পিস,
4 পিস চোখকে কম দেখেন,
4 পিস রসুন দিলে কি হবে ভাই এখন?
গুসুরা শক্ত থাকবো, শক্ত থাকবো।
বুঝতোটা তুমি তো হেল্পার না, বাবুর্চি হেল্পার, তাহলে তোমার তো সাক্ষাৎকার নেই, তাহলে কি?
হ্যাঁ আমি হেল্পার, হ্যাঁ বাবুসি হেল্পার।
বাইরে যে সাক্ষাৎকারটা আগে নিয়ে হেন।
নাক মনে ঠান্ডা লাগে গেছে তো, নাকে ঠান্ডা লাগছে, গ্যারান পাইতেছি না।
দেখ আস্তা রসুন দিলে আমি জানি না কি হয়, ওস্তাদ কইবেন না?
রসুন দিলে কিছুই হয় না, রসুন খাইতে পারে মজা লাগে না।
খাইতে মজা লাগে।
উস্তাদের মাস শেষ রাখতে বুঝেন না,
রসুন দিলে খাইতে মজা লাগে।
তার মানে হেল্পারে ভুল কইছে,
হেল্পারে ভুল কইছে, তে তোমার তো চলবো না।
শিখতে হইব তো।
বসের তো বুঝলাম না কিছু, বসের মোবাইলটা ধরলে খালি।
খুব কাটতো জায়গার চাকরি দিছে বসে সালাদ বানানি।
বসের সালাদ বানানি প্রায় শেষ হয়ে গেছে, আমাদের রান্না শেষ হয়ে গেছে। গরুর মাংস খাওয়া হবে কি দেয়া ভাই?
আল্লাহ হে দেশ
হ্যাঁ কি দেওয়া হইব?
তুই ফিটি
পিডা।
চিতল পিঠা। এই যে চিতল পিঠা নিয়ে আসছে, চিতই, এই যে চিতই পিঠা দেয়া।
শীতল না শীতই
এই তুমি কই? আকাশ ভাই ব্লকের মাঝে।
এই যে আকাশ ভাই, আকাশ ভাই ধরে লইছি এক।
হ্যাঁ এই ভাই
আকাশ ভাই কইতাছে শরীরটা ঠান্ডা হয়ে রয়েছে, শুয়ে রয়েছি।
বাসা ভাই
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি চলে এলাম খাওয়ার জন্য।
এখন আকাশ ভাইরে
একটা বাটি লোন।
শরীরটা একটু গরম বানাই দিব, গরুর মাংস খাওয়াইয়া।
ভাই ধরেন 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 ধরেন, পিঠে আনছি আর কয়টা ধর্ম নয়টা আছে।
বাদশা ভাই আছেন তো?
বাসা ভাই 9টা ফিটেন।
যাক আমরা খাওয়া দাওয়া করি,
উপরটা একটু দাও একটু পানি হাত পানি দুই হাত দিয়ে পরে এটির উপর
তারপর আপনাদের সাথে কথা বলবো আর কি। কালারটা কত সুন্দর হয়েছে দেখছেন, খুব সুন্দর একটা কালার হয়েছে।
নেন নেন নেন।
এই যে আমাদের রুহুল ভাই রান্না করছে এক,
সেই টেস্ট
সেই টেস্ট হয়েছে না
হুম হুম।
আকাশ ভাই? তো বস খান,
কয় খান সব ভিডিও আমরা খাওয়া পাটি
হ্যাঁ খান, আমি তো সবসময় পরেই আছি।
সমস্যা।
এই যে বসই নিয়ে নিছে, দেখেন কত বড় বল নিয়ে নিছে।
আড্ডি পাইলাম প্রথমেই।
সবাই সবাই ভিডিও করুক, আমি খাই। হ্যাঁ
বসের তো আজকে সুন্দর লাগতেছে অনেক,
ভাই গরম হলে দিয়ে দিন, উঠে দিন।
বস লাইট চকচক করতেছে পুরা।
নেন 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 আকাশ
রুহুল ভাই তাই খান, খাওয়া শুরু করেন। কি সেই লাগতেছে? কসকরনি কসকরনি খাওয়া শুরু কথা নাই।
কথা কইন না,
এই আপনারা কি খাবেন না?
আমার দ্বারা কিন্তু কথা হইবে না।
বাচ্চা ভাই
বহুত কথা।
ল ল ল ল জামিল ভাই লন।
খান খান, আর খাইতেছেন। রুহুল ভাই, আকাশ ভাই শরীরটা গরম বানান।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
এই যে খাইতেছি ভাই।
বস, একটু বাড়াই খাইতে হবে কিন্তু, আপনার শরীরটা একটু বয়স্ক হয়ে গেছে তো, শরীরটা গরম রাখতে হবে শীতের সময়, বুঝছেন?
পাড়ায় মানে আমি। হুম হুম
কি
তো
আসো তাহলে খাও
গরম তো।
ভাই, বসে খান না, একটু বসে খান।
হুম
ভাইও দেহ দেহ মোরা খাইতে আসি, আজকে মিস করছো, আজকে রান্না কিন্তু সেই মজা হইছে।
হুম
গ্যারানের ঠেলায় আকাশ ভাই আইয়া পড়ছে, এই যে আকাশ ভাই আইয়া পড়ছে।
হ্যাঁ
আকাশ ভাই কেমন হয়েছে ভাই?
খুব টেস্টি ভাই।
রান্না করছে কে জানেন?
দুই বাবুর্চি।
এই যে আমগো রুহুল ভাই। আর হেল্পারে ধরনে টেস্ট একটু কমে গেছে, নাইতে একটু
বাবুর্চি ইন্ডিয়াতে এক বছর, ইন্ডিয়াতে
আহা, সেই স্বাদ।
বেশি তো সেই স্বাদ।
সেই স্বাদ।
বস রান্নাটা কেমন হয়েছে আজকে?
হ্যাঁ হ্যালো,
সেই স্বাদ বলতে না, সত্য কথাই আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
আসলে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
রুহুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
রুল বাইরে দিয়া একটা হোটেল করুন, চিন্তা করো।
পিঠা দিয়া খাচ্ছি এক। সবাই ভালো থাকেন।